হ্যালো গাইস, নাটখাট নন্টিতে সবাইকে welcome জানাই। আজকে আমি, নন্টির পাপা, NONTI তিনজনে চলে যাচ্ছি আমাদের সামনেই একটা স্টাইল বাজারে। তো সেখানে কিছু মার্কেটিংও আছে নন্টির জন্য, আর আমাদের একটা ইনভিটেশনও আছে, তার জন্য কিছু গিফট কিনবো, এই জন্যই গেছিলাম। তো সোজাই আমরা চলে গেলাম বাচ্চাদের কাউন্টারে, সেখানে নানা জিনিসপত্র আমরা দেখছি কি কেনা যায় দেখছি। তো সেখানেই আমার নাটখাট NONTI শুরু হয়ে গেছে দুষ্টুমি। কিছুতেই পাপার কোলে থাকবে না, ও বাস্কেটে আঙুল দিয়ে দিয়ে দেখাচ্ছিল, হাত দিয়ে দিয়ে ও বাস্কেটে লাফাবে, দুষ্টুমি করবে, এইসবই তোর কাজ। যাই হোক, আমরা মার্কেটিং করলাম। আর এই দুষ্টুকে নিয়ে গেলে যা হয়, আবার পাপা উঠিয়ে দিয়েছে, তাও ওর দুষ্টুমির শেষ নেই, ও আবার উঠতে চাইছে।